এবারে লোকসভা নির্বাচনে হিমাচল প্রদেশের মান্ডি কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। সংসদীয় বৈঠকে যোগ দিতে বৃহস্পতিবার দুপুরে দিল্লি গেছেন এই অভিনেত্রী। জানা গেছে, দিল্লির বিমান ধরতে চণ্ডীগড় বিমানবন্দরে গেলে সেখানে হেনস্থার শিকার হন তিনি। চেকিংয়ের সময় ভারতীয় এক নারী জওয়ান বিজেপির তারকা প্রার্থীকে চড় মারেন বলে অভিযোগ।
জীবনে প্রথম লোকসভা নির্বাচনে জিতে বলিউড কুইনকে চড় খেতে হলো বিমানবন্দরে কর্তব্যরত এক জওয়ানের হাতে, তাও আবার প্রকাশ্য দিবালোকে। জানা গেছে, বৃহস্পতিবার মোহালি বিমানবন্দর হয়ে দিল্লি যাচ্ছিলেন মান্ডির জয়ী বিজেপি প্রার্থী কঙ্গনা। মোহালি বন্দরে নিরাপত্তায় বেড়াজাল থাকে। অভিযোগ রয়েছে, সেই নিরাপত্তা টপকাতে বিশৃঙ্খলা করছিলেন তিনি। নিয়ম অনুযায়ী ট্রেতে মুঠোফোন রাখতে অস্বীকৃতি জানান। সেই সাথে দায়িত্বে থাকা কর্মীদের ধাক্কা দিয়ে চলে যেতে চেষ্টা করেন, আর তাতেই এক সিআইএসএফ মহিলা জওয়ান তাকে চড় মেরে বসেন। কঙ্গনা রানাওয়াতকে চড় মারার পর অবশ্য রেহাই পাননি ওই নারী জওয়ান। ঘটনার সময় কঙ্গনার সঙ্গে ছিলেন বিজেপি নেতা মায়াঙ্ক মাথুর। তিনি পাল্টা ওই জওয়ানকে চড় মারতে উদ্যত হন। যদিও শেষ পর্যন্ত অন্য নিরাপত্তা রক্ষীদের হস্তক্ষেপে মায়াঙ্কের হাত থেকে রেহাই পান কুলবিন্দর। তবে বিজেপি সংসদ সদস্যকে চড় মারার অভিযোগে তাকে আটক করা হয়েছে। কর্তব্যরত সেই মহিলা জওয়ানের দাবি, কঙ্গনা নাকি কৃষক আন্দোলনের সময় পাঞ্জাবের সমস্ত মহিলাদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেন, যে আন্দোলনের একজন ছিলেন এই জওয়ানের মা। মূলত তার প্রতিবাদেই কঙ্গনাকে হাতের কাছে পেয়ে চড় মারেন ওই জওয়ান।
चंडीगढ़ एयरपोर्ट पे जो हादसा हुआ वो सिक्योरिटी चेक के साथ में हुआ।
এই ঘটনায় কঙ্গনা জানিয়েছেন, এই নিয়ে তিনি হ্যস্তন্যস্ত করবেন দিল্লি গিয়ে সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ জানাবেন। জানা গেছে, ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনীর শীর্ষ আধিকারিকদের নিয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির তদন্ত রিপোর্ট অনুযায়ী ওই মহিলা জওয়ানকে সাসপেন্ড করেছে সিআইএসএফ। পাশাপাশি তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। এবারই নয়, আগেও কৃষি আইনের প্রতিবাদে আন্দোলনের সময় পাঞ্জাবের কৃষকদের খালিস্তানি বলে মন্তব্য করে বিতর্কে জড়ান কঙ্গনা। সে সময় বিখ্যাত পাঞ্জাবি গায়ক এবং অভিনেতা দিলজিৎ দোসাঞ্জের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় বাকযুদ্ধ চলে তার। তখন অনেকেই কুইন খ্যাত অভিনেত্রীকে তিরস্কার করেন। এবার প্রকাশ্যে চড় খেলেন কঙ্গনা। বিষয়টি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে বলিউড এবং জাতীয় রাজনীতিতে। Mario Sen, Showbiz Tonight.